আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে রাজশাহীর সুস্বাদু এবং কড়া মিষ্টি যে গোপালভোগের আম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে। তো এই আমগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে আমরা কুরিয়ার যোগে সারা দেশের মানুষের কাছে পাঠাচ্ছি। তো আমগুলো নিতে আমাদেরকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অর্ডারটি আপনারা দ্রুত করে ফেলুন। গোপালভোগ আমগুলো বেশি দিন থাকবে না, এজন্য আপনারা দ্রুত অর্ডারটি করুন। আর দেশের যারা বাহিরে রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা আপনাদের পরিবারের কাছে আম পাঠাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে imo বা হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদেরকে সরাসরি ফোন করে অর্ডার করুন। তো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলা উপজেলাতে আমগুলো পাঠাচ্ছি। তবে রাজশাহীতে এবার একটু আম ছোট রয়েছে, আর চারটা পাঁচটা থেকে ছয়টাতে কেজি হবে এই গোপালভোগ আমগুলো। যদিও সাধারণত পাঁচটার নিচে কেজি হয় না, পাঁচটার উপরেই সবসময় হয় গোপালভোগ আমগুলো। এটা খুবই সুস্বাদু এবং রসালো একটি আম, যেটি রাজশাহীর একটি সুমিষ্টি জাতের আম কিন্তু রয়েছে এই গোপালভোগ আম। তো দ্রুত অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন zero one seven one six double four five double four two. আমরা এখন আমের একটি দেখবো, আমের তিনটে আমের ওজন কতখানি হতে পারে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখলাম চা চা পাঁচশো কি ছয়শো গ্রাম ওজন হবে, তো এরকম একটা আইডিয়া করছিলাম।